Bagerhat এর চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে জেলা এবং উপজেলা নির্বাচন কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছে সর্বদলীয় সম্মিলিত কমিটি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আন্দোলনকারীরা জানান, আসন পুনর্বহালের দাবিতে জেলা এবং সকল উপজেলা নির্বাচন অফিসগুলোতে অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে। সকাল নটা থেকে চার ঘন্টা এই কর্মসূচি পালনের সিদ্ধান্তের কথা জানিয়ে তারা বলছেন, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভোগান্তি কমাতে দুদিন হরতাল কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে। তবে দাবি আদায়ে কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা তাদের। গত বৃহস্পতিবার আসন পুনর্বহালের দাবিতে হরতাল সহ চার দিনের কর্মসূচি দেয় আন্দোলনকারীরা। পরে মঙ্গল এবং বুধবারের আধা বেলার হরতাল প্রত্যাহার করে করে অবস্থান কর্মসূচির ডাক দেন আন্দোলনকারীরা।
আমরা হরতাল প্রত্যাহার করে এই নির্বাচন কমিশনের অফিস অবস্থান কর্মসূচি বলেন বা ঘেরাও কর্মসূচি বলেন, এটি আমরা করছি। আন্দোলন থেকে আমরা ফিরে যাইনি, আমাদের আন্দোলন চলবে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আরও কঠিন কর্মসূচিতে ইনশাল্লাহ যাব।